যেরকম এখন সানওয়ে সানওয়ে যে কাজগুলো ধরছে নতুন করে, এইটা কেলির মধ্যে, মানে এরকম যদি সব কোম্পানি যদি কাজ ধরতো তাহলে আরো লোক লাগতো, আরো লোক লাগতো, প্রচুর লোক লাগতো।
তাহলে আবার লোক লাগবে, তাহলে লোক লাগবে, প্রচুর লোক লাগবে।
কিন্তু বড় বড় কোম্পানি দেন সব একবারে মনে করেন একবারে ঘুমিয়ে গেছে, এরকম অবস্থা।
দেখেন আপনার আপনার কোম্পানি, আপনার কোম্পানিতে পনেরোশো লোক লাগবে ওখানে।
হ্যাঁ, কোন কোন কোন
আপনার কোম্পানি, আপনার কোম্পানিতে ওখানে পনেরোশো লোক লাগবে। তা আপনার যে কোম্পানি ওখানে যে বিল্ডিংটা উঠবে সেখানে পনেরোশো যদি লোক থাকে, এরকম যদি একশো বিল্ডিং ওঠে তাহলে কত লোক লাগবে? দেড় লাখ, দেড় লাখ।
ওইটাই তো, ওইটাই তো।
দুইশো বিল্ডিং উঠলে তিন লাখ। তাহলে ভাই যে কথা বলতেছে যে দুই লাখ লোক লাগবে, তাহলে বিল্ডিং উঠলে তো দুই লাখ লোক অবশ্যই লাগবে।
না ভাই প্রশ্ন করছে যে মানে লাস্টে কইছে কিছুদিন আগে প্রজেক্ট নিছি, একটা একটা লোকও পাইনি। আসলে কিছুদিন আগে সমস্যা ছিল, মানে কিছুদিন আগে লোক পাওয়াই যায়নি কেন, মানে কিছুদিন না, এই বছরের, মানে এই বছরে, মানে প্রথম অবস্থায়, প্রথম অবস্থা না, প্রথম অবস্থা তোর বে- বেকাল অবস্থা ছিল তো।
ভাই আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি।
এবছরে কোনো
আমি আমি ডাকলে এখন লোক আসতে, আপনি ডাকলে এখন লোক আসতেছে, কিন্তু আমি ডাকলে লোক বসে থাকবে তাও আসবে না। তো তো বললে হবে না যে আমি লোক পাইনি। কেন পাইনি, কেন পাইনি সেটা আবার ভাবতে হবে।
ওই যে বাং- বা- বাঙালি।
না না, বাঙালি, বাঙালির সব দিকটা দোষ আছে, আমারও দোষ আছে, আপনারও দোষ আছে, আমি শ্রমিক আমারও দোষ আছে, আপনি একটা বস হয়েছেন আপনারও দোষ আছে।
তাহলে
কিন্তু বাঙালি দেখেন যে কতদূর না কথা বলাই ভালো, যেহেতু আমাদের নিজেদেরই ব্যাপার, আমরা প্রবাসী আছি, যেহেতু আমাদের আগে এমপি মন্ত্রীরা আমাদের খুব গালাগালি দিয়েছে, আমরা চাষা, আমরা অশিক্ষিত। ওই যে কিছুদিন আগে একটা মৌলবী মতন দেখলাম দাড়ি টুপি আছে, এই যে আওয়ামী লীগ সরকার থাকতি বললো যে কি বিদেশ যারা যায় তারা তো সব মূর্খ, তো জুতো পিট ঠিক করে দেবো শালা তোর মূর্খ, তুই কিসের শিক্ষিত রে? তুই লাইভে এসে একটা ইসে এসে তুই দেশের একটা যে কোনো প্রধান স্থানে থেকে তুই একার বাঙালির কোষ মূর্খ, মুখ খারাপ করিস। তা এখন কথা আছে আসলে আমরা তো মূর্খ জাতি, সমস্যা হয়ে গেছে এই জায়গায়। তা আমি কেন লোক পাচ্ছি না এটা আমার দেখতে হবে। আমি লোক পাচ্ছি না, আমার অতীতটা ভালো আছে কিনা সেটাও দেখতে হবে, আমি লোক নিয়ে সঠিকভাবে টাকা দিতে পারছি কিনা সেটাও দেখতে হবে।
তবে তবে এইখানে এইখানে ভাই একটা জিনিস সমস্যা হয়েছে, বাঙালিরা বিশেষ করে কিছু কিছু বাঙালি করার কারণে মানে এমন একটা অবস্থা হয়ে গেছে, আমার কোম্পানির বাইরে কোনো কাজ করে না। ভাই আমি বাইরের লোক পাই নাই, আমার কোম্পানির বাইরে সবাই ভালো কাজ করে।
আচ্ছা কি কাজ, আচ্ছা কি কাজ, আমার কাছে কথা শুনেন, কি কাজ?
ওকে।
বেতন দেবে কে? চীনা বস না বাঙালি বস? চীনা বস হলে আমি লোক পাঠাচ্ছি, আমি যে দেখবো চীনা বসের সাথে কথা বলবো, আমি লোক দেবো,
আর বাঙালি হলে?
দিতাম না। সরি।
সমস্যা হলো এই সমস্যা হলো এই জায়গায়। আমরা দেখেন আপনি একটা একটা জিনিস দেখেন, বাঙালিরা, আমরা বাংলাদেশি বাইরে দেখুন কত ভালো ভালো একটা র‍্যাংকে রইছে। কত ভালো ভালো র‍্যাংকে রয়েছে। এমনও বাঙালি আছে যাগারে মনে করেন মানে প্রতি মানে একেকটা লোকের পিছনে দেখা গেছে তার মানে ওয়ার্কার হিসেবে ওয়ার্কার ওয়ার্কার কাজ করতেছে, শকে শ লোক কাজ করতেছে। কিন্তু সেই লোকটা যদি কোনো কাজ নিয়ে বাইরের থেকে লোক নিয়ে আসবে, সে কিন্তু লোক ভালো। কিন্তু যখনই শুনবি, মানে আমিও ট্রাই করছিলাম, মানে বিশ্বাস করবেন না, বাঙালি করে কথা শুনলে এতটা মানে পারে তো মারবে আসবি,
ভাই আমি যখন আঠারো আঠারো সালে বিদেশ আইছি, আমি সর্বপ্রথম এসে একটা কথাই লোকের কাছ থেকে মুখে শুনেছি, ভাই কোনোদিন কোনো যেন বাংলার সাথে পড়ে বাঙালির কাজ করো না।
যদি পারে মারবি।
সর্বপ্রথম কথা আমার এই, যে কোনো বাঙালির কাছে যে কোনোদিন কাজ করবো না বিদেশ যতদিন থাকবে। কেন জানতাম না, পরে এসে জেনে গেছি। এখন আপনারকে এই দেখেন, আপনি জানেন আমি যখন আপনাদের ওই সাইডে জায়গা দিয়েছি, একশো আশি জন লোকের জায়গা দিয়েছি আমি ওই সময়। তা আমি আমার বস ম্যাডামের যখন বলেছি যে বস এখন নিয়ে এসে টাকা দিয়ে যা, ম্যাডাম শুধু একটা কথাই বলেছে যে রকি কালকে আসলে হবে না, আমার কাছে টাকা নেই, পরশু দিন আসি, হ্যাঁ, তাহলে অল্প কটা টাকা পাঠাইতে আমাকে চলতে হবে। সাথে সাথে টাকা পাঠাই দিয়েছে।